শ্রাবণ মাস মেঘলা পায়ে পায়ে বাইশ তারিখটির সামনে এসে দাঁড়ায় এই দিনটি কোনো তারিখ নয় তার কাছে এই দিনটি তার দিন এই দিনে সে ঘনিয়ে ওঠে গভীর বেদনায় নিজেকে মুক্ত করে অপ্যক্ত প্রেমে যিনি এই দিনটিতে উছলে গিয়েছিলেন তিনি যে শ্রাবণের চিরপ্রেমিক তার অয়নায় শ্রাবণ দেখেছে নিজের নতুন রূপ ক্ষণে ক্ষণে তার সৃষ্টির কাদম্বরী সুরা শ্রাবণকে করেছে প্রেমের নেশায় চুর তার কাব্যে শ্রাবণ জুড়ে ক্যা ফুলের সাজল অভিসার কামেনের প্রগল্ভ প্রলাপ তার সুরে মেঘের পরে মেঘের প্রলেপ যার বুকে শব্দেরা স্থির সৌদামেনি তারা ঘনিয়ে উঠে অনুভূতির বৃষ্টি ছড়ায় বসুন ধরার ব্যাথা তোর হৃদয় জুড়ে সেই বৃষ্টিতে তুমি আমি আমরা আমরা হয়ে উঠি উঠি ভিসতে কাব্যময় চিঠি আমরা হয়ে উঠি রবীন্দ্রনাথ নামের ক্যানভাসের বুকে বৈরাগ্যময় পুরুবিরাগিণী বাইশে শ্রাবণ চিরন্তন প্রেমের দিন বিচ্ছেদহীন মিলনের দিন বকুল ফুলের মালা বদলের দিন এই দিনে এক স্বয়ংবরা জীবন মৃত্যু নামের পূর্ণতার চোখে চোখ রেখে তার কৃষ্ণ অঙ্গে নিজেকে লীন করেছিল এও এক শুভ দৃষ্টি এও এক উদযাপন আনন্দের দোসর হয়ে ওঠার আর এই উদযাপনের মান তিনি দিয়ে গেছেন চিরবিরোহিনী শ্রাবণকে যে নিজেকে নিঃস্ব করে ভালোবাসে ভালোবাসায় মাঠের উপরে বিছিয়ে থাকা বৃষ্টি ধোয়া টগর ফুলের গায়ে বিন্দু বিন্দু জলে টলমল করা বাইশে শ্রাবণ হয়তো সেই কথাই বলছে